হ্যালো গাইজ, এটা যে দেখছেন এটা পাঁঠার মাংস, কচি পাঁঠা। কচি বললেও হবে না, দেখছেন দাড়ি হয়ে গেছে। আমি মাথাটা প্রথমে, আমি তো কাটাটা দেখিনি, কিন্তু মাথাটা দেখে ভেবেছিলাম যে মাংস না হলেও কুড়ি কেজি হবে, কিন্তু এই যে কাটার পরে যে ওয়েট করলো, দু এই পাল্লাটাতে করে মাপলো যে দু কেজি দু কেজি করে, তাতে ওয়েট হলো ন কেজি পাঁচশো গ্রাম, প্রায় অর্ধেক, তুলনামূলক অর্ধেক। কিন্তু এটা কাটা হয়েছিল একটা গ্রামে, গ্রামে বলে খুবই দাম কম, মাত্র আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি, তবু এক মাসের বাকি, খুবই সস্তা তুলনামূলক। এক মাসের বাকি আটশো টাকা কেজি, গ্রামে বলেই এটা হয়েছে, শহর বাজারে এটা পাওয়া যায় না। দেখুন মাংসটা হেভি হেভি মাংস, আমি দেখিনি এর আগে কাটা, আমি আজ প্রথম দেখলাম। এর মধ্যে এই মাংসের মধ্যে কোনো তেল বা চর্বি জাতীয় কিছুই নেই, আর যা আছে তেল বা চর্বি খুবই সীমিত পরিমাণে, যেটা মাংসের সাথে হালকা পরিমাণে লেগে আছে। এই দাদাটি নিজেই কেটেছে, নিজেই মেপে দিচ্ছে। প্রথমে ভাগা করে ভাগা করবে, এটা ভাগা বলে, এক কেজি করে। পরে এটার থেকে যে পাঁচশো গ্রাম নেবে, পাঁচশো গ্রাম করে অর্ধেক করবে। আমি তো আজ দেখে খুব ভালো লেগেছে বলে নিয়ে নিলাম, আমি কোনোদিন খাইনি, আজ খেয়ে দেখব প্রথম পাঁঠার মাংস কেমন হয়। পাঁঠার মাংস দেখুন, মাথাটা দেখুন, মাথাটা দেখলে মনে হয় যে খুবই বড়। দাদাটি কাটতে কাটতে ঘেমে গিয়েছে, প্রচণ্ড গরম আজ, আজ প্রচণ্ড গরম, তবু একটা গাছের নিচে আছে, কিন্তু কাটতে কাটতে ঘেমে গিয়েছে। এটাকে বলে সিনা, কেউ কলিজা বলে, কেউ সিনা বলে, কারণ আমাদের বাংলা ভাষার তো অনেক ভাগ আছে। এই যে ইনি দেখছেন হাত উঠেছে, উনি মালিক, উনি মালিক, ওনারটাই কাটা হয়েছে। আর যে লিখছে দাদারা, লিখছে, নাম লিখছে। গ্রামে এইভাবে লিস্ট হয়, নামের লিস্ট হবে, তার জন্য ওজন করা হয়েছে। প্রথমে কাটার পরে ওজন করা হয়েছে, সাড়ে নয় কেজি হয়েছে, সেই অনুযায়ী লিস্টটা করবে উনি, সেই অনুযায়ী লিস্ট করবে।
যাই হোক, আমাকে ওখানকার কেউ চেনে না, আমি অন্য একজনের সাথে গিয়েছিলাম। তবুও আমি পাঁচশো গ্রাম পেয়েছি, তার কারণ একজন লিস্ট করে থুয়ে দিয়েছিল পাঁচশো গ্রামের, উনি আর নিতে আসেনি বলে আমি পাঁচশো গ্রাম পেয়েছি। এই সব গ্রামবাসী এগুলো দাঁড়িয়ে আছে, গ্রামবাসী সবাই সবাই নেওয়ার জন্যই দাঁড়িয়ে আছে। আমি ভেবেছিলাম না হলেও হাজার টাকা, যেহেতু বাজারে এখন সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে মাংসের দাম যাচ্ছে, তাহলে হাজার টাকা তো হবেই। সেই অনুযায়ী খুবই দাম কম, আটশো টাকা কেজি, কিন্তু এক মাসের বাকি। আমি নগদ পয়সা দিতে চাইলাম, উনি নেবে না, আমার দায়িত্বটা অন্য একজনকে দিয়ে দিল। যাই হোক, কেমন হয়েছে জানিয়ে দেবেন।